আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি একটি মজাদার খাবার, গরুর মাংস ভুনা। এই মাংস রান্না করব। মাংসটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখানে এটা হচ্ছে হাড় ছাড়া মাংস, ম্যারিনেট করব। ধরো রাখা পেঁয়াজ দিচ্ছি, সরিষার তেল মেখে নেব। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আপনি হাফ অ্যান আওয়ারও রাখতে পারেন, দশ পনেরো মিনিটও রাখতে পারেন, সমস্যা নেই। মাংস রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস, তেজপাতা, লবঙ্গ। এটাকে দিয়ে একটু ভেজে নেব। বড় পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, এটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি আদা বাটা, পানি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি দিচ্ছি। আমরা যেহেতু আগে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করেছি, আমরা একটু কম দিব মরিচের গুঁড়োটা, ঝাল বেশি হয়ে যেতে পারে। একটু পানি দিচ্ছি, জিরা গুঁড়ো। এটা খুব সুন্দর ভুনা হয়ে গেছে, পানিটা উপর তেলটা উপরে উঠে এসেছে। আমি অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে কষাবো অনেকক্ষণ করে। একটু পানি দিচ্ছি। করে ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটাকে। এটাকে ভালো করে ভুনে নেব। আমি অফ ক্যামেরায় মাংসটাকে ভালো করে মশলার সাথে ভুনে নিয়েছি। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। কষানো মাংসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
গরুর মাংস আপনি যত ভালো কষাবেন তত খেতে বেশি মজা হবে। আরেকটা হচ্ছে সবসময় গরম পানি দেবেন। গরম পানি দিলে মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ঠান্ডা পানি দিলে আপনাকে মাংসটা সিদ্ধ হতে অনেক সময় নেয়, যার জন্য সবসময় অ্যাভয়েড করবেন ঠান্ডা পানিটাকে, গরম পানি ইউজ করবেন। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপরে দেখে নিব লবণ লাগবে কিনা, ঝাল লাগবে কিনা দেখে নেবেন। আমার কাছে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য অপেক্ষায় থাকবো। মাংসটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, তাই না? আমার মাংসটা অনেকটা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ছিটে দিয়ে দেবো। আমার মাংস কষানো অনেকটা হয়ে গিয়েছে, ঝোলটাও টেনে গিয়েছে। আমি এখন এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হওয়ার মতো পানি দেবো। নেড়ে দিচ্ছি। আমাদের এখানে মাংসের তেল, চর্বি, হাড় কিছুই থাকে না। এটা বোনলেস, উইদাউট ফ্যাটলেস বিফ। পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটাকে প্রেশার দিয়ে দিচ্ছি। পরে আমি ঢাকনা খুলে আলু দিয়ে দেব। দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে। আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে আমি আবার আরেকটা সিটি দেব, দিলে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর একটা সিটি বাকি আছে। আমি দিয়ে দিচ্ছি দুটো আস্ত রসুন। রসুন আমার বাসায় সবাই খুব পছন্দ করে, মাংসের সাথে আলু খুব পছন্দ তাদের। তা আলু, রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। সে কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা সিটি দেবো, বেশি না। অপেক্ষায় থাকুন। মাংস রান্না কত সুন্দর হয়েছে। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সুন্দর কমেন্টস করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন।
আমি রান্না করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি করা গরম মশলা। এই মশলার রেসিপিটি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই গরম মশলা একবার হাতে বানিয়ে খেলে দ্বিতীয়বার আপনি আর বাজার থেকে মশলা কিনবেন না। একবার খেয়ে দেখুন আমার রেসিপিতে, চোখ রাখুন, অনেক অনেক ভালোবাসা দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। তারপরে আমি আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যাতে গরম মশলার ঘ্রাণটা মাংসের গায়ে লেগে যায়। রেখে দিয়েছি জাস্ট দশ মিনিটের জন্য। আমাদের মাংস রান্না শেষ এবং সার্ভিংয়ের পালা। এবার আমরা পরিবেশন করব গরম গরম ভাত বা রুটি, রুটি পরোটা। মাংসের স্বাদটা অনেক মজার হয়েছে। সে এমন রান্না করে খাবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমার রান্না দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, থাকার জন্য, সাপোর্ট করার জন্য। Please stay with me with my channel Rumu's Recipe. Thank you. Thank you everyone.